এই তো সেদিন তাকে শুনতে হয়েছিল রাজ্যের কটু কথা। বর্ণবাদী মন্তব্যের জলে ভেসে যাচ্ছিলেন আর্শদ্বীপ সিং। বছর ঘুরতেই বদলে গেছে দৃশ্যপট। সে আর্শদ্বীপ সিং এখন ভারতীয় ক্রিকেট ইতিহাসে জায়গা করে নিয়েছেন। টি-20 বিশ্বকাপের মঞ্চে ভারতের হয়ে শ্রেষ্ঠ বোলিং ফিগার এখন আর্শদীপের দখলে। ইনিংসের প্রথম বলে উইকেট নিয়ে শুরু, এরপর নিজের কোটার শেষ ওভারেও পেয়েছেন উইকেটের দেখা। দিনটা যেন ছিলই আর্শদীপের, তাই তো 4টি উইকেট হয়েছে তার নামের পাশে যুক্ত। আর সেটাই যে ছিল সবাইকে পেছনে ফেলে দেওয়ার জন্য যথেষ্ট। জিতলেই নিশ্চিত পরবর্তী রাউন্ড। যুক্তরাষ্ট্র ইতোমধ্যে পাকিস্তানকে হারিয়েছে, চমকে দিয়েছে গোটা বিশ্বকে। তাদের বিপক্ষে ম্যাচটা একেবারে হালকা করে দেখবার সুযোগ নেই ভারতের সামনে। ভারত কিংবা আর্শদীপ কেউই প্রতিপক্ষকে ছোট করে দেখেননি, তাই তো একেবারে ইনিংসের প্রথম বল থেকে আঘাত ছিল চলমান। রাউন্ড the wicket থেকে খানিকটা ইনসুইং ডেলিভারি, তাতে পুরোপুরি পরাস্ত হন যুক্তরাষ্ট্রের ওপেনার শায়ান জাহাঙ্গীর। আর্শদীপ এতটাই নিশ্চিত ছিলেন যে লেগ বিফোরের আবেদন না করেই শুরু করে দেন উদযাপন। তবে আম্পায়ার অবশ্য আঙুল উঁচিয়ে তার উদযাপনের সম্মতি দিয়েছেন শেষ অবধি। এরপর সেই ওভারে আর্শদীপের শিকার অ্যান্ড্রিস গাউস। খানিকটা বাউন্সি বল খেলতে গিয়ে ক্যাচ তুলে দেন গাউস। হার্দিক লুফে নেন সেই ক্যাচ। ভারতের খানিক মাথা ব্যথা হয়ে ওঠা নীতিশ কুমারকেও আউট করেন আর্শদীপ। এছাড়া হারমিতের উইকেট নিজের করে নেন। এই পুরো উইকেট শিকারী যাত্রায় তার খরচ হয়েছে মোটে 9 রান।
হে বৎস, গ্লুকোজের অভাবে তোমার দুনিয়া এখনো উলট পালট। এই নাও SMC glucose powder drink Bolt.
তার ছোড়া বলগুলো যেন ছিল রীতিমতো অদৃশ্য এক গোলা। মার্কিন ব্যাটাররা ঠিকঠাক দেখতেই পাচ্ছিলেন না তা। তার করা 17টি বলে কোনো প্রকার রানই তুলতে পারেনি স্বাগতিক ব্যাটাররা। তাতে করেই টি-20 বিশ্বকাপে ভারতের সেরা বোলিং ফিগারের মালিক এখন আর্শদীপ, কেননা তিনি যে 9 রানের বিনিময়ে নিয়েছেন 4টি গুরুত্বপূর্ণ উইকেট। এর আগে এই রেকর্ড দখলে ছিল কিংবদন্তি তুল্য রবিচন্দ্র অশ্বিনের। তিনি 11 রান খরচায় 4টি উইকেট বাগিয়েছিলেন। এভাবেই সম্ভবত নিজের উপর আসা সকল বর্ণবাদী আচরণের জবাবটা দিতে হয়। এভাবেই নিজের সময়ের জন্য অপেক্ষা করতে হয়। একটা ক্যাচ মিস করাতে যারা আর্শদীপকে করেছিলেন গালমন্দ, তারা আর্শদীপের এমন দিনে তাকে বাহবাও দিচ্ছে হয়তো। রাকিব হোসেন রুম্মান, খেলা 71।
হে বৎস, গ্লুকোজের অভাবে তোমার দুনিয়া এখনো উলট পালট। এই নাও SMC glucose powder drink Bolt.